আঁচল তলে বেহেশতের সুখ মিলে, মা বিনে নাই কোনো দরদিয়া, ও দরদি, আমার মারে দেহ তোরায়া নিয়া।
তোমরা আল্লাহর উপাসনা করো আর কোনো কিছুতে তার অংশীদারি করো না, এবং পিতামাতা, আত্মীয় স্বজন, পিতৃণ ও অভাবগ্রস্তদের, প্রতিবেশী, সাথী, সঙ্গী ও পথচারী এবং তোমাদের অধীনস্থ দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করবে। আল কোরআন সূরা নিসা আয়াত 36। একবার মুসা নবী আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, হে আমার প্রতিপালক, আমার পেছনে কে জান্নাতে যাবে? আল্লাহ বললেন, ওই কসাইওয়ালা। গিয়ে দেখে কসাইওয়ালা নিজ হাতে মাংস ভুনা করে এক লোকমা রুটির সাহায্যে শায়িত মায়ের গালে তুলে খাওয়াচ্ছে, আর তার মা প্রতিবারে দুহাত তুলে বলছে, হে মুসার আল্লাহ, তুমি আমার ছেলে, তোমার নবী ছেলেকে তোমার নবীর মুসার পেছনে তোমার বাগে জান্নাতে পাঠিয়ে দিও। মায়ের দোয়া আল্লাহ কবুল করবেনই অবশ্যই।